গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, ছোট ব্লগে বলতে পারো। তো সেটা হচ্ছে সারাদিনে কী রান্না বান্না করলাম সেটা। তো প্রথমে দেখবে এঁচোড় কাটা ছিল, চিংড়ি মাছ আর মশলাটা করা ছিল। তো আমি সাধারণত মশলাটা একটু পেস্ট করে দিতেই ভালোবাসি, মানে হাফ পেস্ট, ফুল একদম নয়। তো দিয়ে তেলটা দিয়ে মশলা মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, মানে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা হাফ হাফ করে কেটে নিয়ে ওটাকে কষিয়ে নিয়ে তারপরে ভালো করে ওটাকে কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমার যা বাসন কোসন ছিল না সেগুলো টুকটাক করে মেজে নিচ্ছি। তো এবার দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ আমি সাধারণত ভাজি না, কারণ আমার একদমই পছন্দ নয় ভাজা বা সেদ্ধ করে দেওয়া, তাতে টেস্টটা মনে হয় কম হয়। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি বেশ ভালো করে ওর সঙ্গে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এইবারে এটাকে আবার ভালো করে কষাবো, আদা জিরে নুন হলুদ সব কিছু দিয়েই আমি কষাবো। এতে আমি আর ধনের গুঁড়োটা আমি ইউজ করি না। তো আর জিরের গুঁড়োটা কিন্তু আমার কোনো কেনা নয়, বাড়িতেই বানানো। তো ওটাকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে দিচ্ছি লবণ দিয়ে। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, এবং যেহেতু লবণ দেওয়া হয়েছে তার মধ্যে যতটা জল ছিল সবই বেরিয়ে সেই জলেই কিন্তু কষানোটা হচ্ছে। আর আমি তোমরা দেখেছো যে আমি সবসময় রান্নাতে তেলটা খুব কম পরিমাণে ব্যবহার করি। তো যাই হোক, এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ভাত হচ্ছে, এক্ষুনি ছেলে খেয়ে বেরোবে, ভাতটা হয়ে গেলেই মোটামুটি আমাকে ভাত দিতে হবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিলাম এঁচোড় চিংড়িটাতে। এক জল দেওয়ার পরে এবার ফুটবে, দেখো কটা বাজে, সাতটা দশ বারো হয়েছে। একটু পরে আমাকে খেতে, পাঁচ মিনিটের মধ্যেই ওদেরকে খেতে দিতে হবে। তো এই চলে, এরকমই চলে আমার প্রতিদিনকার রুটিন, তাড়াহুড়ো সকালবেলা। তো ওটা খাওয়া ওটা হয়ে গেছে। এবার হচ্ছে টিফিন, আলু চচ্চড়ি আর পরোটা। এতটা ডিটেলস আর দেখাতে পারলাম না, প্রতিদিন সকালবেলা এত তাড়া থাকে না, ডিটেলস আর কোনো কিছু করা যায় না। তো দেখো পরোটা হয়েছে আর ওদিকে আলু চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আবার মাছের ডিম আর ঝিঙে দিয়ে ঝোল, আর একটু মাছ ছিল, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে মাছের ডিম দিয়ে সব একসঙ্গে একটা ঝিঙে দিয়ে হালকা পাতলা ঝোল করছি। গরমের সময় তো হালকা পাতলা খাওয়াটাই ভালো। আর রাতের জন্য করে রাখলাম পটল আলুর চচ্চড়ি আর হলুদ।